বলছেন
এই প্রতিবাদের এগেইনস্টে উনি প্রতিটা কথা বলছেন। কেন ডাক্তারি এই আমাদের যে নারী নির্যাতন, এই যে আরজি করের ঘটনা নিয়ে কেন পড়াশোনা করেছে ডাক্তারি, সরকারের পয়সায় কেন পড়েছে উনি এইসব এই ভদ্র-
কিসের প্রতিবাদ? কিসের? কে বলছে? কে? এই দেখুন, এই ভদ্রলোকের মুখ দেখুন, এই দেখুন।
দেখেছেন ভিডিওটা? ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়ে গেছে। আপনি প্রতিবাদ করতে পারুন না পারুন, মুখ বুজে থাকুন। যদি তোলামুলি হন, অনেক কিছু দায় আছে, চটি চাটতেই হবে, চুপ করে থাকুন। যারা আন্দোলন করছে বা এটা নিয়ে বলছে তাদেরকে বেশি জ্ঞান দিতে আসবেন না বা তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করবেন না, তাহলে কি হবে, বেমালুম মার খেয়ে যাবেন। যেটা এই ভিডিওতে, এই ভাইরাল ভিডিওতে আমরা আমি আপনাদের দেখাবো ঠিক কি হলো। একজন তোলামুলি সাধারণ মানুষের বিরুদ্ধে কথা বলতে এসেছিলেন। এই মুহূর্তে অনেকেই এখন আছেন, অনেকেই আছেন যারা এখনো রাস্তায় নামা তো অনেক দূরের কথা, এখনো এই পুলিশ এবং প্রশাসন যাদিকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে প্রতিদিন ধাক্কা দিচ্ছে, তাদের ফরে বলার জন্য এখনো অনেকেই আছে। শুধুমাত্র কুণাল ঘোষ বা দেবাংশু ভট্টাচার্য নয়, আমার আপনার বাড়ির চারপাশে অনেক তোলামুলি এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। তাদের অবস্থাটা ঠিক কি হবে বা ঠিক কি হয়েছে বাংলার মানুষ জেগে ওঠার পর দেখাবো আপনাদের। আজকে আর কি কি হলো আরজি করে, সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটেছে, এই যে সঞ্জয় রায় সিভিক পুলিশ, সে নিজের পলিগ্রাফ টেস্টের জন্য অনুমতি দিয়েছে। অর্থাৎ সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট হবে। আরো বেশ কয়েকজন, তার মধ্যে অধ্যাপক অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং বাকি চারজন যারা ওই দিন ওই অত্যাচারিত মহিলা ডাক্তারের সঙ্গে খাবার খেয়েছিল, এদের প্রত্যেকের পলিগ্রাফ টেস্টের জন্য এই শিয়ালদা আদালত কিন্তু অনুমতি দিয়ে দিয়েছে। আর কি হলো, সঞ্জয় ঘোষ, সঞ্জয় রায় যে সিভিক পুলিশ যাকে ধরা হয়েছে, তিনি আইনজীবী পাচ্ছিলেন না, কোনো আইনজীবী তার হয়ে দাঁড়াতে চাইছিলেন না, ফলে CBI এই মামলা তুলতেই পারছিল না কোর্টে। আপাতত একজন আইনজীবী পাওয়া গেছে, তিনিও বিচার চান, কিন্তু ভয়ে আছেন যে এর হয়ে লড়লে আবার মানুষ আবার তার বিরুদ্ধে চলে যাবে না তো। সবটা কি হলো দেখাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই এই ভিডিওটা আমি আপনাদের দেখাবো এবং এই বাংলার এখনো যারা তোলামূলকে সাপোর্ট করে যাচ্ছেন, এই আরজি করের ঘটনার বিরুদ্ধে বলছেন, তারা সাবধান হয়ে যান। আপনারা কেউ কুণাল ঘোষ বা দেবাংশু ভট্টাচার্য নন, তৃণমূল আপনাদের মুখপাত্র করেনি, পুলিশ আপনাদের গার্ড দেবে না। এই মুহূর্তে বাংলার মানুষ জেগে গেছে। এখনো যদি আপনার সোশ্যাল মিডিয়ার পেজে আপনি যদি চটি চেটে যান, প্রতিবাদের বিরুদ্ধে কথা বলেন, তাহলে আপনার ঠিক কি অবস্থা হবে সেটা এই বাংলার সমস্ত তোলামূলিদের জানা উচিত। কোনো কথা না বলে একটা ভিডিও যেটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেই ভিডিওটা আপনারা দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন এবং তোলামূলিরা সাবধান হয়ে যান। দেখুন সেই ভিডিও।
করেছেন।
এই প্রতিবাদের এগেইনস্টে উনি প্রতিটা কথা বলছেন, কেন ডাক্তারি পড়েছে?
কিসের প্রতিবাদ? কিসের?
এই আমাদের যে নারী নির্যাতন, এই যে আরজি করের ঘটনা নিয়ে কেন পড়াশোনা করেছে ডাক্তারি, সরকারের পয়সায় কেন পড়েছে উনি? এসব কথা উনি এই ভদ্র
কে বলছে? কে? এই দেখুন, এই ভদ্রলোকের মুখ দেখুন, এই দেখুন, এই দেখুন, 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 ইনি ইনি আরজি করের ঘটনার, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন, এই ভদ্রলোক আরজি করের ঘটনাকে, ওই নারী নির্যাতনকে সমর্থন করছে, বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে। উনি এই ঘটনাকে সমর্থন করছেন। যে মহিলারা আমাদের, যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন, সেই ডাক্তার আরজি করে ধর্ষিতা। ধর্মতলা থেকে যে মহিলারা বাসে রয়েছেন তাদেরকে উত্তপ্ত করতে করতে এসছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আকাশবাণী থেকে উঠেছি, উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছেন এই এই কেন মিছিল হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, কেন রাস্তা জ্যাম হচ্ছে, কেন বাস ঘুরিয়ে দিচ্ছে, যে মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি।
কি বলছেন? দেখুন, উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে, ওনার সুবিধা অসুবিধে।
এরকম ডাক্তারদের এসব উচিত ছিল, যখন সরকারি পয়সা ফ্রিতে পড়াশোনা করছে তখন মনে ছিল না, এইসব এনে বলছে।
দেখুন, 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 নামিয়ে দিন ওনাকে, নামান। দেখুন পুলিশ এসছে, নামান ওনাকে, নামান। একদম বাজে লোক। দেখুন পুলিশ এসে নামিয়ে দিচ্ছে। চিনে রাখুন, যে পাড়ার ইনি সেই পাড়ার লোকেরা চিনবেন। এই ভিডিওটাকে ভাইরাল করবেন। এটা সেভেন্টি ওয়ান।
বলছে ডাক্তারের হওয়া উচিত, এই লোক বলছে, এই লোক বলছে ডাক্তারের এমনি হওয়া উচিত।
আপনি শুনুন,
এই কন্ট্রাক্টর দাদাকে যাতা বলেছে, এই কন্ট্রাক্টর দাদাকেও যাতা বলেছে আমাদের সামনে।
বলছে সরকারি পয়সায় পড়েছে, ডাক্তারের হওয়া উচিত।
ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উত্তক্ত করতে করতে আসছে। এই দেখুন,
মহিলাদের গালাগালি করছে উনি।
দেখলেন তো, বাংলার মানুষ জেগে উঠেছে, বাংলার নারীরা জেগে উঠেছে। RGKar নিয়ে একটাও বাজে কথা এখন আর শুনবে না, হাতের কাছে পেলেই পিটিয়ে দেবে। খুব পরিষ্কার কথা। তোলামুলিরা সাবধান হয়ে যান, যত খুশি চটি চাটুন, বাড়িতে বসে সোশ্যাল মিডিয়ায় মাতব্বরি করতে আসবেন না। যদি এই মুহূর্তে এই সমস্ত মহিলাদের সামনে পড়ে যান, বিপদে পড়ে যাবেন।
লাউড অ্যান্ড ক্লিয়ার আপনাদের বার্তা দিয়ে দিয়েছে এই বাংলার মানুষ। আর কি হলো আজকে? এই সঞ্জয় রায় যে সিভিক পুলিশকে ধরা হচ্ছে, এতদিন তার হয়ে লড়ার জন্য আইনজীবী পাওয়া যাচ্ছিল না, কিন্তু আপনারা আমাদের সংবিধান জানেন, আমাদের বিচার ব্যবস্থা জানেন, যত বড় অপরাধী হোক তাকে আইনজীবী একজন দিতেই হবে। যদি কোনো আইনজীবী তার হয়ে দাঁড়াতে না চান তাহলে স্টেট লিগ্যাল সেল আছে, রাজ্যের একটি লিগ্যাল সেল আছে, তাকে সেই লিগ্যাল সেল থেকে একজন আইনজীবী দেওয়া হয়েছে, তার নাম কবিতা সরকার। তিনি চান না তার ছবি সোশ্যাল মিডিয়ায় দেখানো হোক, কারণ তিনি বলেছেন যে আমিও বিচার চাই, কিন্তু আমাদের সংবিধান অনুযায়ী, আমাদের আইন অনুযায়ী প্রত্যেক অপরাধীরও বিচার পাওয়ার অধিকার আছে, প্রত্যেক অপরাধীর হয়েও একজন করে আইনজীবী দাঁড়াবে। আপনারা আজমল কাসেমের নাম শুনেছেন, মুম্বাই হামলায় জড়িত ছিল, তার হয়েও কোনো উকিল, কোনো আইনজীবী দাঁড়াতে চাননি। শেষ অবধি সংবিধান রক্ষা করতে সংবিধান মেনে তার হয়ে একজন আইনজীবী দাঁড়াতে বাধ্য হয়েছিলেন। এই ধৃত পুলিশ কর্মী, সিভিক পুলিশ কর্মী সঞ্জয় রায়, তার হয়ে দাঁড়াচ্ছেন বাহান্ন বছরের কবিতা সরকার। তিনি চাইছেন আমিও বিচার চাই, কিন্তু সংবিধান অনুযায়ী যাতে তার বিচার শেষ হয়, সম্পূর্ণ করা যায়, আদালতে আইনি লড়াই আমি এই সঞ্জয় রায়ের হয়ে লড়ব। এটা হচ্ছে এখনকার খবর। এবং যেটা সবচেয়ে বড় খবর, এই মুহূর্তে শিয়ালদা আদালতে আবার সবাইকে নিয়ে যাওয়া হয়েছে, সঞ্জয় রায়কে নিয়ে যাওয়া হয়েছে, যেটা এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এই সঞ্জয় রায় নিজের পলিগ্রাফ টেস্টে রাজি হয়ে গেছে, বিচারককে বলেছেন আমি পলিগ্রাফ টেস্ট দিতে রাজি। এবং বাকি চারজন রেসিডেন্ট চিকিৎসক ওই দিন যারা এই মহিলা ডাক্তারের সঙ্গে খেয়েছিলেন তাকে এবং অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও পলিগ্রাফ টেস্টের অনুমতি দিয়েছে আদালত। এখন এরা অনুমতি নিজেরা ব্যক্তিগতভাবে অনুমতি দেয় কিনা সেটাই হচ্ছে এখন দেখার। আমরা আজকে দেখলাম এই শিয়ালদার অতিরিক্ত মুখ্য বিভাগীয় ম্যাজিস্ট্রেট এসিজিএম এর আদালতে একেবারে এসকর্ট দিয়ে, সিকিউরিটি দিয়ে এই সঞ্জয় রায়কে নিয়ে যাওয়া হলো। জনগণের হাতে চলে গেলে বেচারি ওখানেই বেঘরে মারা যাবে। অন্যদিকে আবার CBI দপ্তরে গেছেন RGKar এর প্রতিনিধিরা। Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, বিশেষ করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ডাক্তারদের বলেছেন আপনাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না, আপনারা কাজে যোগ দিন। অর্থাৎ ডিওয়াই চন্দ্রচূড় চাইছেন এই পরিস্থিতিটা এবার স্বাভাবিক হয়ে যায়। কার জন্য চাইছেন? কপিল সিব্বল দাঁড়িয়েছেন বলে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যাতে আর বিপদে না পড়ে সেজন্য চাইছেন? এই পরিস্থিতি স্বাভাবিক হবে যেখানে একটা হাসপাতালে আধা সেনা নামাতে হয়েছে, যেখানে একটা হাসপাতালে মহিলাদের নিরাপত্তা নেই, যেখানে একটা হাসপাতালে সেই হাসপাতালের অধ্যক্ষ প্রিন্সিপাল সুহিতা পাল, যাকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি বলেছেন নিরাপত্তা নেই বলে আমি হাসপাতালে যাচ্ছি না, সেখানে বাকি জুনিয়র ডাক্তাররা কি করে নিরাপত্তা পাবে?
আধা সেনা নামাতে হয়েছে। সেখানে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলছেন এবার আপনারা কাজে যোগ দিন। সেখানে এখনো তিনজন খুনি ঘুরে বেড়াচ্ছে, সন্দেহে আছে। পোস্টমর্টেম রিপোর্ট দেখে ডাক্তাররা সন্দেহ করেছেন যে এই ঘটনার সঙ্গে আরো দু তিনজন আছে, সেই দু তিনজন ওখানকারই কোনো খুনি, তারা এখনো ঘুরে বেড়াচ্ছে। সেই পরিস্থিতিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় চান জুনিয়র ডাক্তাররা ওখানে কাজে যোগ দিন। এই জুনিয়র ডাক্তাররা আজকে CBI দপ্তরে গেছেন যে এই তেরো চোদ্দ দিনের পর এই ঘটনা কতদূর এগোলো, CBI এই ঘটনা কতদূর এগিয়ে নিয়ে গেছে। সেই দশই আগস্ট একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল Kolkata Police, তারপর এই তদন্ত CBI হাতে গেছে, তারপরে CBI কতটা করেছে এটা খোঁজ নিতে আজকে চিকিৎসকদের একটা দল, জুনিয়র চিকিৎসকদের একটা দল আজকে CBI দপ্তরে আছে। কিন্তু কিছু প্রশ্ন উঠে আসছে, প্রশ্ন উঠে আসছে যে এই যে জুনিয়র ডাক্তাররা যারা আজকে CBI দপ্তরে গেলেন, তারা CBI কে কতটা সাহায্য করছেন? তারা কি CBI কে এই ইনফরমেশনটা দিয়েছেন যে ওই দিন ডিউটিতে কারা কারা ছিল, কারা হাসপাতালের ডিউটি রোস্টার ছিঁড়ে ফেলে দিল, কারা এর ভদ্রমহিলা যিনি মারা গেছেন ডাক্তার তার ঘনিষ্ঠ ছিল, আর কি কি তথ্য এরা জানে, সেই তথ্য কি এরা যেচে CBI কে দিতে পারছে নাকি দিতে পারছে না? CBI যাদের ডাকছে তারাই একমাত্র যাচ্ছে, বাকিরা কি সাহায্য করতে যাচ্ছে? কোন দুজন ডাক্তার ওই ঘটনার পর থেকে হাসপাতাল থেকে এখনো উধাও, সেই দুজনের নাম পরিচয় কি এই জুনিয়র ডাক্তাররা CBI কে জানিয়েছে? অনেক প্রশ্ন উঠে আসছে। CBI কাজ করতে পারছে না, কিন্তু CBI তরফ থেকে বলা হচ্ছে পাঁচ দিন পর ওই হাসপাতালের অকুস্থল একেবারে সাফ করে দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ এবং Kolkata Police. বিনীত গোয়েলের নেতৃত্বে, অধ্যক্ষ সন্দীপ ঘোষের নেতৃত্বে অকুস্থল পুরো সাফ করে দিয়েছে। এখন বোঝাই যাচ্ছে না অ্যাকচুয়ালি মার্ডারটা কোথায় হয়েছিল। Kolkata পুলিশের তত্ত্বাবধানে অধ্যক্ষ সন্দীপ ঘোষের নির্দেশে হাসপাতালের একটা ঘর, বাথরুম ভেঙে ফেলা হয়েছে, সিমেন্ট গুলে ঢেলে দেওয়া হয়েছে যাতে কোনো রকম কোন রকম রক্তের দাগ ট্রেস করা না যায়। কারা করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কি করেছেন? দায়িত্ব নিয়ে বিনীত গোয়েলকে দিয়ে এই চিকিৎসক মহিলার ডেড বডি তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন রাতারাতি, যাতে আর সেকেন্ড টাইম পোস্টমর্টেম করানো না হয়। সব উঠেছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ রাজ্য সরকার এবং Kolkata পুলিশকে তুলোধনা করে দিয়েছে। কিন্তু আমি জানতে চাই জুনিয়র ডাক্তাররা কতটা সাহায্য করছে। আজকে CBI দপ্তরে গেলেন জুনিয়র ডাক্তাররা, বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় চাইছেন যে চিকিৎসকদের অবরোধ উঠে যাক, তারা কাজে যোগ দিন, ব্যাপারটা স্বাভাবিক হোক। কেন? যেখানে এখনো বিচার পাওয়া গেল না, যেখানে এখনো খুনিরা হাসপাতালে ঘুরে বেড়াচ্ছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে বাংলার জনগণ ক্ষেপে রয়েছে, সেখানে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কেন চাইছেন ডাক্তাররা অবরোধ তুলে নিয়ে সেই নিরাপত্তার অভাবের মধ্যে দিয়ে আবার ডাক্তার ডাক্তারগিরি করতে হাসপাতালে ফিরে যাক?
কপিল সিব্বাল আছেন বলে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হয়ে কপিল সিব্বাল লড়ছেন বলে কি ডিওয়াই চন্দ্রচূড় চান যে অবরোধ তুলে ব্যাপারটা স্বাভাবিক হোক? চিকিৎসকরা, জুনিয়ররা আজকে CBI এর কাছে গেছেন। Kolkata হাইকোর্ট অনুরোধ করেছে, সুপ্রিম কোর্ট তাদের অনুরোধ করেছে অবরোধ তুলে নিতে। আজকে তারা CBI এর কাছে গেছেন যে এই তদন্ত কতদূর এগোলো সেটা জানতে। এবং আজকে পলিগ্রাফ টেস্টের জন্য সঞ্জয় রায় সিভিক পুলিশ অনুমতি দিয়েছেন। এখন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং বাকি চারজন ডাক্তার নিজেদের পলিগ্রাফ টেস্ট করার জন্য আদালতে অনুমতি দেয় কিনা সেটাই এখন দেখার। কিন্তু আজকের প্রতিবেদন যে ভিডিও দিয়ে শুরু করেছিলাম, আমার পেছনে যেটা চলছে, তোলামুলিরা যদি এইভাবে এই আন্দোলনের বিরুদ্ধে একটাও কথা বলে বা এই ঘটনা নিয়ে রাজ্যের মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করে, তাহলে সবার অবস্থা হবে কিন্তু এই লোকের ওপর। কারণ বাংলার মানুষ জেগে গেছে, বাংলার মানুষরা এখন আর কাউকেই সহ্য করছে না। সাবধান হয়ে যান, এই তোলামূলীদের উদ্দেশ্যে বাংলার মানুষ একটা বার্তা দিয়ে দিয়েছে। কি বলবেন আপনারা? সবই তো দেখছেন, শুনছেন। আসল অপরাধীকে কি খুঁজে বের করতে পারবে? Kolkata Police চেপে যাওয়ার চেষ্টা করেছে, হাসপাতাল কর্তৃপক্ষ সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করছে, তার মধ্য থেকে কি CBI, তাদের বিখ্যাত আধিকারিকরা এখন এই মুহূর্তে Kolkata য় রয়েছেন, তারা কি পারবেন আসল অপরাধীদের খুঁজে বের করে শাস্তি দিতে? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।